হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা ফুল তোলার ভিডিও নিয়ে। প্রথমে যেটা তুলছি ওটা গোলাপি রঙের গোলাপ, তারপরটা হলুদ, হলুদ গোলাপ বন্ধুর প্রতীক। আর এগুলো এত সুন্দর দেখতে যখন ফোটে, এবার একসঙ্গে তো সব ফোটে না, তার জন্য এরকম ফেড হয়ে গেছে। তারপরটা লাল, আর তারপরেরটা আমাদের দেশি হালকা পিঙ্ক। তার মধ্যে ফুলগুলো সব তোলা হয়ে গেছে। তারপরে আসছে থোপা টগর, যেটাকে কি নাম জানি না। আর এই ফুলটার নাম যদি কারোর জানা থাকে নিশ্চয়ই আমাকে কমেন্টে লিখে জানাবে। এই ফুলটা সত্যি আমি নাম জানি না, তবু এটা লাগিয়েছি, ভালো লাগে দেখতে। আর কালারটা এত মিষ্টি, আর এক গাছ করে ফুল ধরে থাকে, খুবই সুন্দর দেখতে। নামটা জানা থাকলে নিশ্চয়ই বলবে। তারপরে আসছে অপরাজিতা, যেটা পাপড়ি, ডবল পাপড়ি। ওটা আজ অল্পই ফুটেছিল, অন্যদিন অনেক ফোটে। এটা মাধবীলতা, অনেকে লবঙ্গ লতিকাও বলে। তোমাদের কি বলে জানাবে, কার কার বাড়িতে এই গাছ আছে জানাবে। তারপরটা হচ্ছে নয়নতারা, যেটার অনেকগুলো ভ্যারাইটি থাকে, কিন্তু আমার বাড়িতে শুধু দুটো ভ্যারাইটি আছে, গোলাপিটা আর সাদাটা। এটা অনেক ফুল ধরে, আর যত ডগাগুলো কেটে দেওয়া হবে তত এর গাছ ঝাঁকড় হবে এবং ফুলও ধরবে বেশি। তারপরটা হচ্ছে সাদা জবা। আমাদের বাড়িতে জবা তিন রকমের আছে, দুটো পুনা ভ্যারাইটি আর একটা দেশি। এটা দেশি, পুনা ভ্যারাইটিগুলো সবসময় ফোটে না, তার জন্য আজকে এটাই দেখাতে পারলাম। যখন ওইগুলো ফুটবে নিশ্চয়ই দেখাবো আপনাদের সামনে। আর যেদিন ভিডিওটা বানাচ্ছিলাম ওদিন খুব বৃষ্টি পড়ছিল, তো গাছের চেহারাই অন্যরকম ছিল। তারপর দেখলাম এত রকম ফুল তুলেছি যখন, তখন সাজিয়ে ঠাকুরকে তো দেওয়া যেতেই পারে, তার জন্যে আরও কিছু কিছু ফুল ছিল যেগুলোর ভিডিও বানানো যায়নি। তো তোমরা কমেন্টে জানাবে কার কার ফুল ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে ফুল। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা কীরকম ভিডিও চাইছো বলবে, নিশ্চয় দেব। আজকের মতো এখানে শেষ। টাটা, বাই বাই, ভালো থেকো, ভালো রেখো।